বিস্ফোরক একের পর এক প্রার্থী। Birbhum থেকে BJP র প্রার্থী হয়ে বিস্ফোরক প্রাক্তন IPS Debashish Dhar TV9 বাংলার মুখোমুখি হয়ে বললেন, 3 বছর ধরে পুলিশে ব্রাত্য, সরকার বোধহয় এটাই চাইছিল। দুর্নীতির মামলা থেকে বাঁচতেই কি BJP তে? দেবাশিস কি জবাব দিলেন শুনুন।
আমরা দেখলাম প্রসূন বন্দ্যোপাধ্যায় তিনি রাজনীতির ময়দানে, তিনি শাসক তৃণমূলের প্রার্থী হিসেবে তিনি এই লোকসভা নির্বাচনে লড়বেন। তারপরেই আমরা দেখছি 2010 সালের IPS Debashish Dhar তিনিও পদত্যাগ করলেন এবং তার কিছুদিন পরেই তিনি ভারতীয় জনতা পার্টির বীরভূমের প্রার্থী হিসেবে তার নাম ঘোষণা হলো। আর সেখানে দাঁড়িয়েই আজকে আমাদের সঙ্গে রয়েছেন দেবাশিসবাবু। দেবাশিসবাবুকে একটাই প্রশ্ন, হঠাৎ করে মানে পুলিশের চাকরি ছেড়ে রাজনীতিতে কেন?
প্রথমেই সবাইকে নমস্কার। পুলিশের চাকরিতে থেকে রাজনীতিতে এটা খুবই একটা অকস্মাৎ ঘটনা। কোনোদিনই এটা নিয়ে ভাবিনি। এই ঘটনা না ঘটলে হয়তো হতো না। এই 3 বছরের যে ঘটনার পরম্পরা, এবং শেষে যখন মানে আমার মেডিকেল সংক্রান্ত কিছু সমস্যা ছিল, যখন মেডিকেল বোর্ডেও অ্যাপিয়ার করতে হয়েছিল, দেখুন এটা ঘটতই, হয়তো স্টেট আমাকে চাইছিল না, যেখানে আমি ব্রাত্য সেখানে তো থাকার মনে হয় না।
সেই জায়গা থেকে একটাই প্রশ্ন, হঠাৎ BJP কেন?
দেখুন, BJP কেন এটা বলতে পারেন যে আমার দুজন খুব বড় আইডল আছে, ঠিক আছে। এক হচ্ছে নরেন্দ্র মোদী, মানে ওনার মতো সফল লোক কীভাবে ওনার জার্নি এবং ভারতকে আজকে যেখানে নিয়ে গেছেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে আমরা কি ভারতবর্ষকে দেখেছিলাম, কোথায় পৌঁছে গেছেন। কিছু কিছু লোক আমার খুব বড় আদর্শ, অটল বিহারী বাজপেয়ী, ডক্টর APJ Abdul Kalam, আমাদের নরেন্দ্র মোদী এবং এখন যোগী আদিত্যনাথ, এই চারজনকে আমি সবসময় ফলো করি।
দুর্নীতির মামলাটা চলছে।
সিআইডি দুর্নীতি ওরকমভাবেই আছে। আমাকে বলেছিল যা যা ডকুমেন্টেশন আমি সব জমা দিয়ে, ওনাদের কাছেই ছিল, যা হিসাব ভুল করেছিল এবং যা যা ডকুমেন্টেশন সব জমা দিয়ে চলে এসেছি। এবং 6 মাসে মামলা শেষ করার কথা, 2 বছর হয়ে গেছে।
এবার ফিরে যাই শীতলকুচি প্রসঙ্গে। শীতলকুচি প্রসঙ্গে আপনাকে একটাই প্রশ্ন, সেদিন যেটা হয়েছিল, কেন্দ্রীয় বাহিনী যেটা করেছিল, সেটাকে কি আপনি পুলিশ এক্সেস মনে করেন, না whatever they have done they did right?
দেখুন, এর দুটো উত্তর আছে। এক হচ্ছে এক্সেস কি এক্সেস নয়, এক হচ্ছে ওরা যা ঘটনা ওই সময় ঘটেছিল আত্মরক্ষার তাগিদে গুলি চালায়, এটা হচ্ছে ভারতীয় সংবিধানে বা ভারতীয় যে আইপিসি সিআরপিসি আমরা পড়ি তার মধ্যে তাদের স্বীকৃত পাওয়ার দেওয়া। তবে যে পরিস্থিতি সেদিন ঘটনা ঘটেছিল, যথেষ্ট পরিমাণে ভায়োলেন্স হয়েছিল সেখানে, ঠিক আছে। এবং তদন্ত যতক্ষণ না কনক্লুড হচ্ছে, আমি যেহেতু খুব কম দিনের জন্য কেসটার সাথে আমি মানে কেসটা সুপারভিশন করি, পরবর্তীকালে সাক্ষী হিসাবে আমাকে ডাকা হয়েছিল, এর বেশি আমি কিছু এই কারণেই বলবো না, কারণ ইনভেস্টিগেটিং এজেন্সি একটা নর্মস আছে।
কারুর বিরুদ্ধে কোনো প্রশাসনিক যদি কোনো ব্যবস্থা থাকে তো তার সঙ্গে এই ভোটকে মেলাবার কি কারণ আছে? উনি ভোটে দাঁড়িয়েছেন, উনি মানুষের কাছে যাবেন। উনি আইপিএস ছিলেন, উনি চাকরি ছেড়ে ভোটে দাঁড়িয়েছেন, মানুষের কাছে যাবেন। এবং বীরভূমে তিনবারের সাংসদ, অভিনেত্রী, পরিচালক এবং দক্ষ সংগঠক শতাব্দী রায় চতুর্থবার জিতবেন। তো ওনার মনে হয়েছে উনি সেখানে শতাব্দীর আসনে তার প্রথম ভোটের পরাজয়ের অভিজ্ঞতা অনুধাবন করতে যাবেন, গিয়েছেন।